এটা লেগ পিস সহ আপনার ছয় পিস থাকবে, এটা দুইশো পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ, আচ্ছা
সবাই মনে করেন যে ইউনিক একটা খাবার টেস্ট করার জন্য ছুটে আসে এখানে, ঠিক আছে?
আচ্ছা। সীমাপা, আচ্ছা কত কেজি আপনি সেল দিচ্ছেন এখন?
জি ভাইয়া, এটা হচ্ছে এক একদিন এক এক রকম সেল যায় ভাইয়া।
আচ্ছা
যেমন পাঁচ কেজিও সেল যায়, ছয় কেজি সাত কেজিও যায়।
আচ্ছা,
আবার শুক্র শনিবার মনে করেন যে একটু বেশি যায়, ঠিক আছে? শুক্র শনিবার মনে করেন যে বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত সেল যায় আমাদের।
সেল যায়। আচ্ছা, এখন তো শীত আসতেছে, শীত শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন কি আপনি এই জন্য কি বেশি সেল যাচ্ছে?
শীতের সময় শীতের সময় একটু শীতের সময় দূর দূরান্ত থেকে সবাই মনে করেন যে ইউনিক একটা খাবার টেস্ট করার জন্য ছুটে আসে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
তো এখানে এসে দেখে এই যে বিভিন্ন ধরনের খাবার, কোনটা খাবেন সবকিছু আছে এখানে।
সবকিছু।
হ্যাঁ, সবকিছু পাবেন আপনি,
আর রুটি, রুটি কি আপনার এখানে একদম গরম গরম এখানে বানাচ্ছে, এখানে
গরম গরম পাওয়া যাবে। জি, রুটি, চাপড়ি, ছিটা রুটি, পরোটা, লুচি, সবকিছু এভরিথিং আছে।
এভরিথিং আছে। মানে কি কি আইটেম আছে এটা বলেন তো? আপনি অনেক ব্যস্ত, তারপর একটু ডিস্টার্ব করতেছি।
হ্যাঁ, অনেক ব্যস্ত, আজকে ফ্রাইডে তো এই জন্য অনেক ব্যস্ত। এখানে আছে আপনার গরুর কলিজা আছে, দেশি হাঁসের লাল ভুনা আছে, কালো ভুনা আছে, এখানে বিফ বট আছে।
আচ্ছা আচ্ছা, বি বোর্ড আছে।
জি জি, আজকে আইটেম অন্যান্য আইটেম থাকে দেন আজকে কম রাখছি এই জন্য।
আচ্ছা আচ্ছা আপা, আপনার আমার একটা প্রশ্ন আছে যে এখানে আপনাদের হচ্ছে নতুন বউবাজারের ঠিকানা এটা, তাই না?
জি
এখন হচ্ছে এখানে তো অনেক দোকান আছে, অনেক দোকান আছে, অনেক দোকানের বাদে আপনার দোকানে কেন খেতে আসবে মানুষ, এটা একটু জানান।
জি জি, এখানে খাবারের মান অনেক ভালো, হাতের মনে করেন বাটা মশলা দিয়ে রান্না হয়, কোয়ালিটি ভালো খাবারের, এই জন্য এখানে সবাই খেতে আসে।
হ্যাঁ, আচ্ছা
এবং খাবারের মানসম্পন্ন খাবার তো এই জন্য সবাই এখানে আসে খেতে।
আচ্ছা, এইটা
অনেক দূর দূরান্ত থেকেও এখানে সবাই খেতে আসে স্যার।
আচ্ছা, আপনার যে আইটেম সব এটা বাসার বাসার মশলা, মানে হাতে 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 বাটা, এটা কি হাতে বাটা মশলা?
জি জি, সব বাটা, হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা কালা ভুনা, এটা কলিজা, কলিজা কালো ভুনা, জি হ্যাঁ।
এটা কি কালা ভুনা? এটা কলিজা না কালা ভুনা? এটা কলিজার কালা ভুনা।
এটা হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা আছে, এটা কালো ভুনা আছে, এটা বিফ বট আছে,
আচ্ছা, হ্যাঁ, দেশি হাঁসের কালা ভুনা। আচ্ছা, দেশি হাঁসের কালা ভুনা কোনটা বললেন? এটা।
এটা এটা হ্যাঁ জি।
আচ্ছা, এটা কয় পিসে কয় কয় টাকা?
এটা লেগ পিস সহ আপনার ছয় পিস থাকবে, এটা দুইশো পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ, আচ্ছা, আর এই পাশের পাশেরটা এটা
জি, এটাও এটাও লেগ পিস সহ আপনার ছয় পিস থাকবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা প্লেট। এটা থাকবে আপনার দশ থেকে বারো পিস, এটা দুইশো পঞ্চাশ টাকা প্লেট।
দশ থেকে বারো পিস।
জি জি।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, সব দুশো পঞ্চাশ টাকা করে।
আর জি, এখানে এখানে আছে আপনার বিফ বট আছে, এটা পাবেন আপনি এক প্লেট একশো আশি টাকা।
এক প্লেট একশো আশি টাকা।
খাবার অনেক ভালো হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি এটা বলেন?
আমার দোকানের নাম হচ্ছে পিঁপড়া কিচেন, ইউনিক একটা নাম দিয়েছি, ছোট একটা স্পেস যেহেতু, হ্যাঁ ইউনিক কিছু ট্রাই করার জন্য আর কি নামটা দিয়েছি, সবাই পছন্দও করে নামটা।
আচ্ছা, কেন পিঁপড়া কিচেন দিচ্ছেন? আচ্ছা, আগে কি করতেন?
আগে আগে আমার বিরিয়ানির দোকান ছিল আব্দুল্লাহপুরে, জি, পরে ওখান থেকে আবার এখানে নিয়েও আসছি, নতুন বিরিয়ানির দোকান ছিল, তেহারি,
আচ্ছা, কিসের দোকান ছিল? বিরিয়ানি, তেহারি। আচ্ছা, তেহারির দোকান ছেড়ে এটা কেন?
তেহারির দোকান ওখানে রয়েছে, প্লাস আর একটা এখানে খুলছি আমি।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবকিছুর পাশাপাশি এটা এটাও ট্রাই করছি।
কেমন আপনার অনুভূতি কেমন যে একজন নারী হিসেবে আপনি অনেকগুলা পুরুষের সাথে যুদ্ধ করতেছেন একাই?
আমার অনেক ভালো লাগে ভাইয়া, অনেক ভালো লাগে, নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াই, অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, আপনি কি এটা বাসায় রান্না করেন নিজেই?
জি জি, বাসায় নিজে রান্না করি এবং খাবারের মান অনেক ভালো। এই যে দেখ, দেখছেন,
খাবারের মান অনেক ভালো দেখে বোঝা যাচ্ছে, মানে একবার মানুষ টেস্ট করলে অবশ্যই আরেকবার আসতে হবে।
একবার টেস্ট করলে নেক্সট টাইম অবশ্যই আসবে। এটা আমার কাস্টমার বসে খাচ্ছে সামনে।
আচ্ছা, কত কেজি করে আপনি হাঁস আনতেছেন?
কেজি না, আমি তো পিস হিসাবে নিয়ে আসি।
না না, কত কেজি মাংস নিয়ে আসেন, বিক্রি করেন, কত কেজি মাংস বিক্রি করেন আর কি?
এখানে তো পনেরো বিশ কেজির মতো নিয়ে আসছি আজকে।
আচ্ছা, প্রতিদিন এটা কি প্রতিদিন না শুক্রবারের জন্য শনিবারের জন্য?
জি, ডেলিটা ডেলি সেল হয়ে যায়।
ডেলি সেল হয়ে যায় পনেরো বিশ কেজি। তাহলে আমি আমি কি বলতে পারবো যে প্রতিদিন পনেরো বিশ কেজি সেল করে?
হ্যাঁ,
এটা কি বলতে পারবো? না, এটা তো মানুষ তো আবার বলে যে চাপা চাপা মার।
না না, এটা ঠিক আছে, এটা আমাদের আসলে ডেলি সেল হয়ে যায়।
হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন।
আঠারোটা দিছি ঠিক আছে, কিন্তু আমরা পনেরোটা ধরছি। সাইজ।